বিশ্বের দীর্ঘতম একাশি কিলোমিটার সন্তরণ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় মোট দশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। মুর্শিদাবাদের ফারাক্কার আহিরন থেকে ভোর পাঁচটার সময় শুরু হয় এই প্রতিযোগিতা এবং শেষ হয় বহরমপুর গোরাবাজার ঘাটে। এই সন্তরণ প্রতিযোগিতায় এবার আটাত্তরতম সন্তরণ প্রতিযোগিতা। দেশ বিদেশ থেকে বহু প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তবে এবার দেশের অস্থির অবস্থার কারণে দেশের বাইরের কোনো প্রতিযোগী অংশগ্রহণ করতে পারেনি। এই দশজন প্রতিযোগীর মধ্যে একাশি কিলোমিটারে প্রথম স্থান অধিকার করেছে প্রত্যয় ভট্টাচার্য। প্রত্যয় ভট্টাচার্য বর্ধমানের বাসিন্দা। চব্বিশ বছরের প্রত্যয় ভট্টাচার্য গত বছরও প্রথম হয়েছিল একাশি কিলোমিটারের সন্তরণ প্রতিযোগিতায়। এবারও সে একাশি কিলোমিটারে প্রথম হয়। এবার একাশি কিলোমিটার সন্তরণ কমপ্লিট করতে তার সাত মিনিট বেশি সময় লাগে গত বছরের থেকে। প্রত্যয়ের আশা হ্যাটট্রিক করা। অতএব সে সামনের বছরও অংশগ্রহণ করে প্রথম হওয়ার ইচ্ছে প্রকাশ করে।
আমার এক্সপেকটেশন অ্যাকচুয়ালি অন্যরকম থাকে। আমার প্রত্যেকবার টাইমটা বেটার করার এক্সপেকটেশন থাকে, প্লেসটার প্লেসের কোনো এক্সপেকটেশন নিয়ে আমি নামি না। সেই ক্ষেত্রে বলতে গেলে একটু হার্টই হয়েছি। আগের বছর আমার টাইম সাত মিনিট বেটার ছিল, এবছর সেভেন মিনিট স্লো হয়েছে। কিন্তু ওভারঅল যদি বলা হয় তাহলে এক্সপিরিয়েন্স ভালোই হয়েছে। ফার্স্ট হয়েছে, এটা ভালো তো লাগছেই। আর আমার স্টার্টিংয়ের আগে থেকে যেগুলো হয় এখানে আমার সেগুলো খুবই ভালো লাগে। আমি এই এক্সপিরিয়েন্সের জন্য এখানে আসি প্রত্যেকবার।
কতক্ষণ ধরে প্র্যাকটিস করছো?
আমি on a regular basis five hours minimum practice করতাম, আর উইকলি একদিন হতো আমাদের একটা stretch, either five hours, six hours, seven hours, eight hours বা টেন আওয়ার্স কিছু একটা এরকম।
কোন ক্লাবে প্র্যাকটিস?
আমি ক্লাবের, আমার ক্লাব বলতে গেলে সেটা হচ্ছে চিলড্রেন কালচারাল সেন্টার বর্ধমান। আমি প্র্যাকটিস করি বিশ্বজিৎ দে চৌধুরীর কাছে, সুভাষ সরোবর সুইমিং পুলে, কলকাতায়। আমার নাম প্রত্যয় ভট্টাচার্য।